মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিনে ভূগোল পরীক্ষা দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। পরে তার হাসপাতালে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। মঙ্গলবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলুগ্রাম U U M high school পরীক্ষা কেন্দ্রের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই অসুস্থ ছাত্রীর নাম রিঙ্কি খাতুন। সে ভরতপুর আলিয়া হাই স্কুলের ছাত্রী। এবছর আলুগ্রাম গ্রামের ওই স্কুলে তার পরীক্ষা কেন্দ্র হয়েছে। এদিন পরীক্ষা দেওয়ার দেড় ঘন্টার মধ্যেই ছাত্রীটি পেটে ব্যথা অনুভব করে, পরে জ্ঞান হারিয়ে ফেলে। আলুগ্রাম হাই স্কুলের সহকারী শিক্ষক রফিকুল হাসান বলেন, ছাত্রীটি জ্ঞান হারিয়ে ফেলার পর পরীক্ষা কেন্দ্রেই প্রাথমিক চিকিৎসা করা হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় পরে হাসপাতালে নিয়ে আসা হয়। এ বিষয়ে ওই পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ সুধাকর ঘোষ এবং ওই স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ চক্রবর্তী জানিয়েছেন, এদিন ওই অসুস্থ ছাত্রীর পরীক্ষা নেওয়া হয়েছে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ছাত্রীটি বর্তমানে সুস্থ রয়েছে।
সুস্থ পড়-
শরীর খারাপ আর এমনি জ্বর জ্বালা, সকাল সকাল উঠি তো স্কুলে যায়, খাওয়া দাওয়ার একটু সমস্যা সেই বলি, আর মাঝে মাঝে পেটে যন্ত্রণা করতে এরকম অজ্ঞান হয়ে পড়েনি।
তা কি আ- ক- মানে ক- মানে কখন থেকে হয়েছিল এটা?
এটা হঠাৎ আজ থেকে হয়ে গেছে।
এর আগে কোনোদিন হয়নি?
না।
আচ্ছা আচ্ছা। তো উম, আপনি আপনি ওখানে ছিলেন, স্কুল ওখানে ছিলেন?
না, আমি স্কুলে ছিলাম না, আর ভাই ছিল একটা, সে নিয়ে এসে হাসপাতালে দিয়েছে।
তাহলে আপনি আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনি?
আমাকে ফোন করলো, স্কুল থেকে ফোন করলো, তাই তো আমি এলাম।
স্কুল থেকে ফোন করেছিল? মাস্টারমশাইয়ের সঙ্গে এসেছিলেন?
হ্যাঁ।
সঙ্গে পুলিশ টুলিশ ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডালিয়া বিবি।
আপনার কি, আপনি কে হন?
আমি মা।
মেয়ের নাম কি?
রিঙ্কি খাতুন।
রাত্রে খাওয়া দাওয়া করেছিল, দিয়ে স্কুল গেলো চান টান করে, এবার খাওয়া দাওয়া কিছু করেনি বলে সেই বলে শরীর খারাপ।
না, এর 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 আগে কি আপনার অসুস্থ হয়েছিল না এই প্রথম হলো?
না, এই প্রথম।
সকালে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ওই আটটার সময়।
খাওয়া দাওয়া করেছিল?
না, খাওয়া দাওয়া করেনি।
খাওয়া দাওয়া করতে পারেনি?
না।
ওই জন্য কি অসুস্থ হয়ে পড়েছে?
হ্যাঁ, ওই বলে অসুস্থ পড়েছে।
ও, দিয়ে কী হয়ে দেখ আপনার এখন এখন কি পরীক্ষা দিচ্ছে নাকি এখন অসুস্থ হয়নি?
ও এখনও সুস্থ হয়নি, ও হসপিটালে আছে।
হসপিটাল আছে? আপনার নাম?
আমার নাম আলম শেখ।
বাড়ি?
করন্দি।
আপনার মেয়ের নাম কি?
রিঙ্কি খাতুন।
ও
হ্যাঁ, আমাদের আহ, আহ, ভরতপুর আলিয়া হাই স্কুলের ছাত্রী রিঙ্কি খাতুন ওর নাম। আর ওটা আমাদের আলুগ্রাম ইএম বিদ্যালয়ে সেন্টার পড়েছিল। তো ও পরীক্ষা চলাকালীন ও অসুস্থতা বোধ করে, তারপরে আস্তে আস্তে ও একটু সেন্সলেস হয়ে যায়। আমরা স্কুলের তরফ থেকে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের হেডমাস্টার মশাইয়ের তত্ত্বাবধানে আমরা আহ, গাড়ি করে আমার ভরতপুর আহ, এতে স্বাস্থ্যকেন্দ্রে আমরা নিয়ে আসি। কিছুক্ষণ স্যালাইন চালার পরে আবার সে সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার পরে আমরা ওকে খাতা দিই, কোশ্চেন দিই, ও অ্যান্সারগুলো লিখে এখন লিখেছে। আমরা খাতা জমা নিয়ে নিয়েছি নির্ধারিত টাইমে এবং ও এখন সুস্থ আছে, আশা করি ভালো হয়ে যাবে এবং পরবর্তী যে পরীক্ষা আছে ও সুস্থভাবে দিতে পারবে।
নাম স্যার?
আমার নাম, আমি আলুগ্রাম হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, আমার নাম মোহাম্মদ রফিকুল হাসান।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।